জয়েন হয়ে যাও সবাই। চলে এসছি আবার লাইভ করতে আজকে। সবাই লাইভ করছে এখন ইউটিউবে, সবাই লাইভ, ওই জন্য আমিও চলে এলাম। বেকার করবো না কেন? জয়েন হয়ে যাও সবাই ঝটপট করে। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই।
তোমাদের জয়েন করতে বলছি, আর এদিকে দেখো একজন জয়েন করছে আমাকে কেমন করে। এই যে, এই যে তোমাদের জয়েন, আমি মানে কারোর সাথে কথা বললা বলা মানে আমি ওর সাথেই সব কথা বলছি। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই। Thank you যারা যারা জয়েন করছো। আমাদের সাথে কথা বলতে বলতে দেখো এ ভাবছি আমি ওর সাথে কথা বলছি, দেখেছো? দেখো দেখো যা গরম পড়ছিল, এতক্ষণ এসি চলছিল, ঘুমোচ্ছিল, এসিটা বন্ধ করেছি, কথা বলছি যেই অমনি চলে এসছে। ও বলতে চাইছে কাকে জয়েন করতে বলছে। Thank you যারা যারা জয়েন করছো, কমেন্টস করো, তাহলে ভালো লাগবে কথা বলতে। আর লাইক করে দিও সবাই লাইভটাকে। কে ডাকছে দেখ, বাইরে কে ডাকছে? টয়লেট করবি? চল টয়লেট করতে যাবো বাইরে, চল তো, চল তো বাইরে টয়লেট করতে বাই, হ্যাঁ চল চ। ঋতু একটা, চলো টয়লেট করো, চলো। তোমাকে সবাইকে তাড়াতে হবে তো, চলো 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 চলো। গুড বয়, পাগলা বুড়ো, পাগলা বুড়ো একটা, বস্কো একটা পাগলা। Thank you যারা যারা জয়েন করেছো, প্লিজ লাইভটাকে একটা লাইক করে দাও। দাঁড়া ওয়েট করো বস্কো, ওয়েট করো। বেড়াল থাকলে তুমি আবার বেড়ালকে হামলা করে দেবে। আয় চলে চল একটু। এই এই দাঁড়াও, ঝমাত করে চলে যাবো এদিকে না। তোকে বারণ করেছি, দেখেছিস কি সব করে থাকে এদিকে, বিরক্তি লাগে একটা। কর টয়লেটটা কর তাড়াতাড়ি, জয়েন করে সব টয়লেট করো তাড়াতাড়ি, আরেকটু হবে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই ঝটপট করে। বাবু ও পাশে যাস না, খালি এ বিড়ালকে দেখবে বলে ব্যস্ত হয়ে যায়। বলছি টয়লেটটা কর আর একটু, যা টয়লেট কর তাড়াতাড়ি, তাড়াতাড়ি কর, বাবা আসছে, তাড়াতাড়ি করো। দেখেছো ডগিগুলো চেল্লাচ্ছে। ভালো করে করো টয়লেটটা করো তো তুমি ভালো করে, কথা শুনছো না একদম। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, বাবা আসছে এক্ষুনি। Thank you যারা যারা জয়েন করছে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ঝটপট করে। কথাও কিছুতেই শুনবে না, যাই হয়েছে। কে রে বস্কো? চুপ চুপ চুপ, দাঁড়া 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 দাঁড়া, রাত হয়েছে এখন, চুপ কর, সবাই শুয়ে পড়েছে। বসে সিট করো এখানটা, সিট। হ্যাঁ গুড বয়। কে বলতো চেল্লাচ্ছে? করবি অ্যাটাক? গো গো গো।
দেখো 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 দেখো, একটু হাওয়া দিচ্ছে বাইরে, দেখেছিস? ঘরে এসি চললেই ভালো, না না হেঁটে আসি একটু এদিকে। Thank you যারা যারা জয়েন করছো। এই দেখো আমার সঙ্গে দেখো বসকোকে। চলো আবার ব্যাকে চলো, চলো চলো চলো। ও দেখো যাচ্ছে। বসো তো বাবা, সিট করো, সিট সিট। এখন ঢুকবো না, একটু দাঁড়াই। হ্যাঁ সিট করো। ওরে বাবা, যাবে? চলো ঘরে যাই, চলো তাহলে, চলো। কত বোঝদার ও। ঘরে চলে আসতে হবে, দরজা খুলে ঘরে চলে যেতে হবে, সব জানে কি করতে হবে কি করতে হবে না, সব বোঝে। ওদিকে যেতে হবে না, চলো ঘরে যাই। ঘরে বাইরে অনেক গরম, বাইরে গরম, চলো। আহ মনে হচ্ছে রাজস্থান থেকে কাশ্মীর চলে এসেছি। এবার বস এখানটা এসো, বাবা আসছে এক্ষুনি অফিস থেকে, দিয়ে আমরা খাবার খাবো। চলো। এখন ঘুম করছিলে কেন এতক্ষণ? বসে বাইরে দিপে এসে বাবা বলেছে এক্ষুনি আসবে ফোন করে, তাড়াতাড়ি বসো, শুয়ে পড়ো একটু। যারা যারা জয়েন করছো প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও, তাহলে ভালো হবে। কি যে গরম, বলার কথা না। সব থেকে বেশি গরম মনে হচ্ছে এবারে পড়েছে, সবচাইতে বেশি গরম, এত গরম যে বলারই কথা নয়। প্রচুর গরম আজকে। আজকে না কদিন ধরে মানে এই গরমটা আর নেওয়া যাচ্ছে না, না এতটাই যে গরম হয়েছে। দাঁড়া আমি কটা জিনিস, যারা যারা জয়েন করছো প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও, যারা যারা জয়েন করছো। বসকো কি হচ্ছে? হ্যাঁ thank you যারা যারা জয়েন করে আছো, কারা কারা জয়েন করে আছো একটু কমেন্টস করো, ভালো লাগবে তাহলে। Thank you যারা যারা জয়েন করছো প্লিজ কমেন্টস করো সবাই, তাহলে বুঝতে পারবো যে কারা কারা তোমরা জয়েন করছো, না হলে তো বুঝতেই পারবো না।
সবাইকেই দেখছি যে লাইভ করছে, ওই জন্য আমিও ডিসাইড করলাম যে সবাই যখন করছে লাইভটা তাহলে আমিও করি। কেন বলো তো, এমনিতেও তো সবাই যারা মানে যাদের চ্যানেল আছে তারা ভালো মতোই টের পাচ্ছে যে অবস্থা খুব খারাপ, ভিউজ একদম ডাউন। আমার লাখে ভিউজ হতো, পাঁচ লাখ, আট লাখ, ওয়ান মিলিয়নও ভিউ আছে, কিন্তু এখন সেই ভিউজটা দেখে না আর নেওয়া যাচ্ছে না, মানে হাসি পাচ্ছে। এটা শুধু আমি না, যত বড় বড় ক্রিয়েটাররা আছে, এমনকি দেখো মনোজ দে আছে, তারপরে আরও অনেক অনেক বড় বড় ইউটিউবাররা যা আছে, যাদের মেন টেক চ্যানেল, যাদেরকে দেখে মানে ইউটিউবাররা নিজের ইউটিউব জার্নি স্টার্ট করে, তাদেরই ভিউজ ডাউন, তা আমরা আবার কে, তাই না? তাই জন্য দেখছি যারা মোটামুটি যাদের চিনি, যাদের চ্যানেল আছে, তারা প্রত্যেকে সব ভিডিওই দিচ্ছে, কিন্তু লাইভটাও করছে। ওই জন্য আমি বললাম যে ঠিক আছে লাইভ আমিও করি। লাইভ না করলে বোঝা যাচ্ছে যে কিছু হবে না। বস্কো পড়ে যেতে হবে বাবা গো। যারা যারা জয়েন করছো প্লিজ কমেন্টস করো, কারা কারা জয়েন করছো। এই বস্কো, এই কথা শুনে না, দেখ এই দেখ, ধর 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 এটা ধর। কারা জয়েন করে আছো প্লিজ একটুখানি বলো, তাহলে সুবিধা হবে কে জয়েন করছো। কমেন্টস না করলে না বুঝতে পারবো না কারা কারা জয়েন করছো। আর একটা যেটা, যত তোমার ইউনিক যে ভিউয়ার আছে বা ভিউয়ার্স আছে তাদের কাছে তো ভিডিও যাচ্ছেই না অ্যাকচুয়ালি, তাদের কাছে একদমই ভিডিও যাচ্ছে না, মানে নোটিফিকেশন তারা অন করে রেখেছে, সবই করে রেখেছে, কিন্তু তাদের কাছে ভিডিও যাচ্ছেই না। কেন? আমার অনেক পুরনো যারা সাবস্ক্রাইবার্স আছে তারা আমাকে রাস্তায় দেখলেও বলে যে দিদি তুমি ভিডিও করছো না, তখন বলি কয় করছি তো, তখন বলে যে না নোটিফিকেশানই আসছে না, তাহলে বোঝো। মানে পুরনো যারা সাবস্ক্রাইবার আছে, ভিউয়ার্স আছে, তাদের কাছে নোটিফিকেশান যায় না। এখন ইউনিক ভিউয়ার্স, আর এখন দেখো আমার মনে হয় না কেউ আর ইউটিউব দেখে, কিন্তু যাকেই জিজ্ঞেস করি সবাই বলে আমি ইউটিউবের চ্যানেল আছে, মানে সবাই এখন ভিডিও করে, সবাই।
আর যাদের নিজস্ব চ্যানেল, কিছু টপিক বেসের ওপরই তো ভিডিও দেবে বলো ইউটিউবে, এমনি কেন খুলে রাখবে? তার সে তো ভাববে যে আমি নিজের চ্যানেলটাকে কী করে গ্রো করবো, কী ভিডিও দেবো, এইটা নিয়েই চিন্তা ভাবনা বেশি করবে। কিন্তু এখন মানে দু হাজার চব্বিশে ভিউজ বিশাল ডাউন ইউটিউবে, বিশাল ডাউন। বাইশ তেইশে যা ডাউন হয়নি, চব্বিশে বিশাল ডাউন। কি করবি? যেই আমি লাইভ করতে বসেছি অমনি তোর বদমাশি স্টার্ট। বাবা আসছে, দাঁড়া একটু, কি করবি আবার? Thank you যারা যারা জয়েন করেছো, লাইক করে দাও লাইভটাকে। আর এখন দেখছি লাইভেও মোটামুটি ভিউ আসছে। ইউটিউবে মেন ভিউজ কোথায় জানো? ইউটিউবে মেন ভিউজ হচ্ছে কন্ট্রোভার্সি ভিডিও করো, তোমার বরের সাথে ঝামেলা করো, শাশুড়ির সাথে, ননদের সাথে, বন্ধুর সাথে ঝগড়া করে শুধু ইউটিউবে আপলোড করো, তারপর শুধু ভিউজ দেখো। মানে কন্টেন্টটা তোমার ভাবার দরকার নেই, প্রচুর ভিউজ হবে তখন। কেন বলতো, লোকেরা এখন বেশি ঝগড়াই দেখতে চায়, ভালো আর কিছু দেখতে চাইছে না। আমি তো দেখছি কতগুলো চ্যানেল আছে নিজেদের মধ্যে ঝামেলা করে করে ঝগড়া করে করেই ভাইরাল করে দিয়েছে। তাদেরকে দেখে লোকেরা আবার কপি করে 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 আবার অন্য লোকেরাও তাই করছে, নাহলে তাদেরকে নিয়েই কন্ট্রোভার্সি করতে বসে পড়ছে। এইসবই হচ্ছে এখন ইউটিউবে। প্রত্যেক দিনই ভাবি যে রাত্রিবেলা একটু করে আসবো, লাইভ করবো, বাবা সে আর হয়ে ওঠে না। মাঝে মাঝে আমি বরকে বলি যে চলো আমরা একটু কন্ট্রোভার্সি, আমার বর বলে বা এখান দিয়ে কিচ্ছু করতে হবে না, এমনি হলে হবে, না হলে না হবে। ওইরমভাবে আবার পয়সা রোজগার করার কোনো মানে হয় না। তো যাকগে, আজকে আর লাইভটা বেশি করছি না, আমার হাজব্যান্ড চলে এসছে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।